সম্মানিত দাদারা, দিদিরা, ভাইয়েরা, বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই বোতল, বোতলে কিছু নেই মনে করছেন, ভুল করবেন দাদারা। কি এক মহা ওষুধ কার্যকরী ক্ষমতা দাদা। মনে করতেছেন কি ক্ষমতা দাদা? এর যদি ক্ষমতা আমি গুণাগুণ বর্ণনা করি দাদা, আপনি অবাক হয়ে যাবেন, হা হয়ে যাবেন দাদা। আপনার চোখ কপালে কপালে দাঁত উঠে যাবে দাদা। দাদা এর কি ক্ষমতা আমি তাই বলতে থাকি দাদা। এই দেখতে পাচ্ছেন এটা ছেলে দাঁড়ানো দাদা, এই ছিল চিকন পাতলা কাঠির মতো দাদা, মাত্র এক ডোজ দাদা, এক ডোজ, মাত্র এক ডোজ দাদা, দেওয়ার সঙ্গে সঙ্গে দাদা সস্তা হয়ে গেছে। I can challenge করে বলতে পারে আপনি পাতলা কাঠির মতো বাঁশের মতো, ঠিক কিনা বল?
ঠিক ঠিক
আপনি পাতলা কাঠির মতো বাঁশের মতো, এক ডোজ, এক ফোঁটা, এক ফোঁটা যেখানে লাগাবেন সঙ্গে সঙ্গে মোটা মোটা মোটা। এই যে ছেলেটা ক্যামেরা, এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন ভাইয়া, গায়ে কিছু নেই, একদম পাতলা ফ্যান পেনে। এই ছেলে হাতের মতন মোটা ভাই, হাতের মতো মোটা ভাই, এক ডোজ, এক ডোজ, এক ডোজ, সঙ্গে সঙ্গে পাতলা চিকন। বলতে পারেন না কি এতে এক মহা ওষুধ কার্যকারী ক্ষমতা। I can challenge করে বলতে পারি দাদা, এই ওষুধটা আপনি একবার খান, আপনার গিটে গিটে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, জয়েন্টে ব্যথা, প্যান্টে ব্যথা, জয়েন্টে ব্যথা, সব ব্যথা সেরে যাবে ভাই। একজন লোক বসে আছে দেখতে পাচ্ছি মন মাথা খারাপ, ওনার মনে হয় কি সমস্যা, চলেন ওনার কাছে ঘুরে আসি, দেখি ভাইয়ের কি সমস্যা। আমি হকার বলবেন না আমারে, এক মহা ওষুধ ভাই। এই ঠিক কি না যাবো?
ঠিক।
তুই বাড়ি যা, আমি আসতেছি, যা।
আচ্ছা।
হ্যাঁ, আসলে কিন্তু আমি ভণ্ড, ওই মুখ বাজায় যে কয়দিন চলে বুঝতে পারছেন। ব্যবসার অবস্থা খুব ভালো না। এই জামাটা ছিল ফুল হাতা, এখন ব্যবসা হাফাতা হয়ে গেছে। প্যান্ট পরিলাম ফুল, অর্ধেক হয়ে গেছে ভুল, ছোট হয়ে গেছে ঝুল, কি আর বলবো ভাই। তাই ভণ্ডামি মুখ বাজায়, এই লোকটার মনে হয় মন মাথা খারাপ। আমি একটু যাই, একটু দেই, 2-5 টাকা হলেই লাভ হয়, ঠিক কি না? কি ভাই, আপনি কি কোনো যন্ত্রণায় ভুগতেছেন ভাই?
ওরে ভাই আর বলবেন না, আমার দাঁতের যন্ত্রণা।
আপনার কোথায় কোথায় ব্যথা?
হ্যাঁ কেন, আপনি কি কবিরাজ ভাই?
আপনার কোথায় কোথায় ব্যথা ভাই? ওরে ভাই, আমি কবিকে রাজ না, শুধু কবিরাজের বাপের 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 দাদার বাপের সোয়ালে সোয়াল আমি।
তাহলে ও ভাই আমার একটু চিকিৎসা করে দেন, আমার দাঁতের যন্ত্রণা ভাই।
ব্যথা ভাই, একটা কথা বলি ভাই, ব্যথা ব্যথা আমার একদিন দেখিছিল চোখ দিয়ে, এক মাস আমার সামনে আসেনি ভাই ব্যথা।
হ্যাঁ ওরে ভাই আগে আমার দাঁতের চিকিৎসা করো।
শুধু দাঁত না, আপনার চোখ কান গলা বুক যেখানে যা আছে এই আমার হাতে দেখতে পাচ্ছেন ভাই, তাকানের দিক, এক মহা ওষুধ ভাই।
হ্যাঁ ভাই আগে আমার দাঁতের চিকিৎসা করো ভাই।
আপনার দাঁতে ব্যথা হলে লাগাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই। হ্যাঁ আমার দাঁতের ব্যথা,
কেন? ওই তো দাঁতে ব্যথা হলে লাগাবেন, কোনো সমস্যা নেই।
তা দাঁতের ব্যথাটা হলে লাগাবো কেন?
এ লেখের বুঝতে হবে কি করে? আরে ভাই তা বলেনি, বলেছি মনে করেন আপনার কানে ব্যথা, আপনি হলে লাগাবেন, সমস্যা এ লোকের বুঝতে কি করে আমি কি করছি?
তা কি? হ্যাঁ কানে ব্যথা হলে লাগাবো কেন? আরে এ কি কবিরাজের জাত না আর কিছু কি?
এ ভাই কি করছি ভালো করে বোঝেন। মনে করেন আপনার চোখে ব্যথা, এ ভাই আপনার মনে করেন চোখে ব্যথা, আপনি হলে লাগাবেন।
ওরে বাবা আমার কি? হ্যাঁ এ কি ধরনের কবিরাজ, সব জায়গার ব্যথাই বলে হলে লাগাবে।
আচ্ছা এ লোকেরা ভুল বলছি কেন ভাই, বোঝেন কথা।
কি করবে?
আপনার মাথায় ব্যথা হলে লাগান।
হ্যাঁ মাথায় ব্যথা বলে হলে লাগাবে।
এ লোক কই কি আর বোঝে কি? আপনি তো অশ্লীল কেন রে ভাই?
রে এ কি কবিরাজের জাত না আর কিছু?
আপনি তো অশ্লীল কেন ভাই?
হ্যাঁ আমি অশ্লীল?
আপনি তো অশ্লীল কেন? আমি বলতেছি আপনার এই মনে করেন জিবি ব্যথা হলে লাগা।
হ্যাঁ হ্যাঁ আমার দেবী ব্যথা আমি হলে লাগাবো?
এই লোকের আমি আমার কানবো না হাসবো, আমি কি করবো?
আমার দাঁতের যন্ত্রণায় আমার আমি হলে লাগাবো। তুমি কেন কাঁদবা, কেন হাসবা?
কথা বোঝা যাচ্ছে না কি বলতেছি।
না, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। আমি হলে লাগাবো ওখানে, এ হলে লাগাবো।
এই!
এ কি কি
ভালো করে বোঝেন, বলতেছি আমি দাঁতে যদি ব্যথা হয় তাহলে এটা লাগান, তাহলে আপনার দাঁতে লাগান, তাহলে দাঁতে লাগান।
কোন জায়গায় লাগাবে? ও
কথাবার্তা।
ওরে বাপ, কবিরাজের জাত গোষ্ঠী টুষ্টি মারে দিল তো। এরম কবিরাজ যেন কারো কপালে না জোটে। যেখানে ব্যথা হোক না কেন কাই হলে লাগাও। আমি তো আমার ব্যথা যন্ত্রণা সব ভালো হয়ে গেছে।